Welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি একটা সুন্দর রেসিপি। দেখেই বুঝতে পারছো কিসের রেসিপি। তো চলো দেখে নিই রেসিপি আমি কী দিয়ে বানালাম এবং কিভাবে বানালাম, কি বানালাম। তোমাদেরকে সাথে নিয়ে চলে যাই আমার রান্নাঘরে। তোটা গরম না, রুটিগুলো ধরা যাচ্ছে না, আমি যে তোমাদের দেখাবো দেখাতে পারছি না। দেখো রুটি নরম তুলতুলে, একদম নরম তুলতুলে, মুষ্টিতে এসে যাচ্ছে। কেমন হয়েছে বন্ধুরা জানাতে কিন্তু কেউ ভুলে যেও না। তো প্রথমে আমি ময়দা নিয়ে নেব, পরিমাণ মতো ময়দা নিয়ে নিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দেব, দেব চিনি, এবারে দিয়ে দেব বেকিং সোডা, দিয়ে দেব বেকিং পাউডার। এবারে আমি আগে প্রথমে ভালো করে মিলিয়ে নেব। দিয়ে দেব আমি পরিমাণ মতো তেল। ভালো করে তেলটাও মিলিয়ে নেব। ময়নটা খুব সুন্দর করে করে নেব। তো ময়নটা আমি সুন্দর করে করে নিয়েছি বন্ধুরা, দেখো আমার ময়নটা ভালো করে হয়ে গেছে, মুষ্টিতে এসে যাচ্ছে, মানে ময়নটা আমার কমপ্লিট। এবারে দেব আমি দুধ। 1 কাপ দুধ দিয়েছি। দেব আমি এবারে দই। দই এখানে 100 গ্রামের মতো দেওয়া, 1 থেকে 150 গ্রাম আমি দই দিয়ে দিলাম। দিয়ে এবারে মেখে নেব, তারপরে যদি লাগে তবেই দুধ দেব। আমি সুন্দর করে একটা ডো করে নিচ্ছি। এবারে আমি সুন্দর করে একটা ডো বানিয়ে নেব। তো আর আমার কিছুই লাগবে না, যতদূর সম্ভব আমার এটাতেই হয়ে যাবে। বন্ধুরা আমি কিন্তু আটাটা এই ঠিক ময়দাটা ঠিক এইরকমভাবে নরম করে নিয়েছি। এই অবস্থাতেই আমি এটা 1 ঘন্টা এখন চেপে একটা ভিজা কাপড় দিয়ে আমি চেপে রেখে দেবো। ভিজা ঠিক না, পুরো একটুখানি ভিজিয়ে চিপড়ে নেবো, পুরো শুকনো করে নেব, ভিজা নামে থাকবে। দিয়ে এটাকে চেপে বেশ গোল করে সুন্দর করে আমি রেখে দেবো। এইভাবে নরম হয়ে যাবে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠিক এতটাই নরম হয়েছে। এবার আমি এটা ঢেকে ভালো করে কাপড় দিয়ে রেখে দেবো 1 ঘন্টার জন্য। বন্ধুরা দেখো, আমি 1 ঘন্টা পর ফিরে আসলাম। তাই প্রথমেই তো তেল ময়নে দিয়ে দিয়েছিলাম, তাই আর তেল দিই নাই। ওপর দিয়ে একটুখানি তেল হাত বুলিয়ে দেবো, তাহলে হাতে আর লাগবে না। হাতে করে তেল নিয়ে ওপর দিয়ে বুলিয়ে দেবো। তো দেখো আমি একটু তেল বুলিয়ে দিলাম। তেল বুলিয়ে দিলে তাহলে কি এবার হাতে লাগবে না, নাহলে হাতে লেগে যাবে। যেহেতু একটু নরম, এটা নরমই করতে হবে, সেই কারণে হাতে লেগে যাবে। তো আমি একটু তেল দিয়ে ভালো করে আবার একটু মালিশ দিয়ে নিচ্ছি। এটা আমি বেকিং সোডা, বেকিং পাউডার দিয়ে করেছি, তোমরা চাইলে ইস্টেও করতে পারো। ইস্টেই করে, আমার কাছে ইস্ট ছিল না, তাই আমি বেকিং পাউডার ও বেকিং সোডাটা দিয়ে করলাম। আর বেকিং পাউডার, বেকিং সোডার পরিমাণ বুঝে দেবে, যতটা ময়দা যেমন নেবে তেমনি পরিমাণ বুঝেই দেবে। তো আমি একটা সাইজ করে এখানে লেচি কেটে নিচ্ছি একটু বড় বড় করে। নান রুটিটা একটু মোটা মোটা হয় তো, তাই জন্য একটু বড় বড় করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি সবগুলো কেটে নিয়েছি, বেশ কেটে গোল গোল করে নিচ্ছি।
শুকনো শুকনো প্রথমে ভাজবা, তেল দেবা।
এবারে আমি এটা ন্যাকড়া দিয়ে একটা ঢেকে দেব। এখানে আমি অনেকগুলি করেছি, 10-12টা, সেই জন্য পরিমাণটা আমার সব কিছুই বেশি লেগেছে। আর আমি দই ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে দই ব্যবহার করতে পারো, নাও করতে পারো, দই দিতে হবে এরকম কোনো কথা নেই। তো দেখো আমি এর মধ্যে ন্যাকড়া দিয়ে ঢেকে দিলাম, যাতে শুকিয়ে না যায় উপর দিয়ে, সেই জন্য আমি ঢেকে রাখলাম। তো আমি এবারে বেলে নেব। আমি এখানে আমি এখানে একটু তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে আটার গুঁড়িও মানে ময়দার গুঁড়িও দিতে পারো। আমি তেল দিয়ে বেলে নিচ্ছি। আর তেল দিয়ে যদি না বেলো তো ময়দা দিয়েও বেলতে পারো। তেল দিয়ে বেললে কি হয়, যে আটার গুঁড়োটা থাকে সেই গুঁড়োটা থাকে না। আর নান রুটি সাধারণত একটু মোটা হয়, তাই আমি একটু মোটা মোটা করে বেলছি। তো দেখো একটু মোটা করে বেলেছি। বুঝতেই পারছো বন্ধুরা কতটা ফোলে এবং কতটা সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। আঁচটা কিন্তু একদম কমিয়ে করতে হবে, একটু উল্টে পাল্টে বারে বারে উল্টে পাল্টে নিতে হবে, তাহলে রুটিগুলো সুন্দর হবে, ফুলো ফুলো হবে। দেখো বন্ধুরা এমনিতেই ফুলে যাচ্ছে। বন্ধুরা দেখো পুরো ফুলে একদম ঢোল। তো এইরকম প্রত্যেকটাই ফুলবে। তো এইভাবে লো মিডিয়াম আঁচে রেখে ভাজতে থাকো বন্ধুরা, অবশ্যই প্রতিটি রুটি এইভাবেই ফুলবে।
পরপর কয়েকটা ভেজে দেখিয়ে দিলাম বন্ধুরা কতটা ফোলে এবং কতটা সুন্দরভাবে হচ্ছে রুটিগুলো, বুঝতেই পারছো। আঁচ কিন্তু একদম লো আছে, লো থেকে একটু হাই আছে, মানে একেবারে লো নেই, গ্যাসটা একেবারে কমানো নেই, একটু বাড়ানো আছে, আর মিডিয়ামের থেকে কম আছে। আমার প্রতিটা রুটি এইরকমই করে ফুলে ফুলে উঠছে, ফুলে ফুলে হচ্ছে। আমার মতো যদি টিপস ফলো করো অবশ্যই বন্ধুরা তোমাদেরও ঠিক এইভাবেই রুটিগুলো ফুলবে, সুন্দর নরম তুলতুলে হবে। কিন্তু এখানে কোনো রকমের আটার গুঁড়ো ব্যবহার করছি না, ময়দার গুঁড়ো ব্যবহার করছি না, সম্পূর্ণ প্রথমেই যে একটু তেল মাখিয়ে নিয়েছি হাতে এবং ময়দার মধ্যে, তাতেই হচ্ছে আমি এমনিই বেলে নিচ্ছি। কোনো রকমের আমি আর আটা ময়দার গুঁড়ো ব্যবহার করছি না। আটা কিংবা ময়দার গুঁড়ো বেশি ব্যবহার করা ভালো না, কাঁচা আটা ময়দা থাকলে শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক, অম্বল গ্যাস হয় বেশি। তো এইভাবে যতটা পারবে আটা ময়দা ছাড়াই ময়দা বেলার চেষ্টা করবে, তাহলে ভালো হবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যায়ে এসে গেছো, ভিডিও দেখতে দেখতে এই পর্যায়ে এসে গেছো বন্ধুরা, একটা লাইক করতে ভুলে গেছো, তো প্লিজ একটা লাইক করে দিও। আর এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও। তো বন্ধুরা দেখো কড়াইতে মানে তাওয়াতে থাকতে না থাকতেই এটা ফুলে ঢোল হয়ে যাচ্ছে প্রত্যেকটাই। তো কত সুন্দর নরম তুলতুলে। এখানে আমি যেসব মেটেরিয়ালগুলো ব্যবহার করেছি দেখেছোই তোমরা। 1.5 কাপ দুধ দিয়েছি, এখানে আছে 750-র মতো ময়দা, 1.5 কাপ দুধ দিয়েছি, 200 গ্রাম মানে থেকে একটু কম দই দিয়েছি, আর ময়নে দিয়েছি যা যা তোমাদের সবই দেখিয়েছি। তার মধ্যে আমি ইস্ট দিই নাই যেহেতু, বেকিং সোডা বেকিং পাউডার দিয়েছি। এখানে বেকিং সোডা দিয়েছি 1 চামচ, আর 1 চামচ হচ্ছে গিয়ে 1 চামচের বেশি বেকিং পাউডার দিয়েছি। তো আমার নানগুলো রেডি। বন্ধুরা প্রত্যেকটা নান কত সুন্দর ফুলেছে এটা তো দেখিয়েছি, ফুললেই দেখলেই। প্রত্যেকটা নান রুটি খুব সুন্দরভাবে ফুলেছে এবং একদম নরম তুলতুলে হাতের মুষ্টিতে এসে যাচ্ছে। আর প্রত্যেকটা নান রুটি দেখো দুই ভাগ দুই ভাগ হয়ে গেছে এবং খুবই সফট, খুবই নরম। এত মোটা মোটা রুটি হলে কি হবে, কিন্তু একটু শক্ত না। এতটা সুন্দর হয়েছে রুটিগুলো, কি বলবো। প্রত্যেকটা রুটি ফুলেছে, প্রত্যেকটা রুটি। আর আঁচটা তো দেখিয়েছি, লো টু মিডিয়াম আঁচ। তো আজকে আমার নান রুটি কেমন হয়েছে বন্ধুরা বলতে কেউ ভুলে যেও না।
তো একটা রুটি তোমাদের আমি কেটে দেখাচ্ছি। তোটা গরম না, রুটিগুলো ধরা যাচ্ছে না, আমি যে তোমাদের দেখাবো দেখাতে পারছি না। দেখো রুটি নরম তুলতুলে, একদম নরম তুলতুলে, মুষ্টিতে এসে যাচ্ছে। কেমন হয়েছে বন্ধুরা জানাতে কিন্তু কেউ ভুলে যেও না।